ফোন আইলুন তে। হ্যালো, হ্যাঁ আমি তো বন্ধ হই। কিতা মাই শরীর ভালো না, মেডিকেল লয়ে গেছো গা? আল্লাহ রে, হন ও আল্লাহ জানে। হন টিয়া পয়সা তো মেলা তালা করে ভাই, টিয়া পয়সা তো নাই আমার দ্বারা, আমি কেমনে কিতা করবো? হ্যাঁ এই যে আল্লাহ জানে সব কিতা করতাম কিতা না, সব আল্লাহর ইচ্ছা। দেখি বন্ধ, আমি তো বন্ধ আছে, বন্ধ তাই বলুম। হ্যাঁ বাড়ি পঞ্চাশ হাজার লাগবো, পতলা টিহা বাড়ির দ্বারে আমি করতে মিলাম গোজান, টিহা পয়সা আমার দ্বারা আছে। হ্যাঁ বন্ধ আছি দেখি আল্লাহ যদি মিলাই মিলাই বনে, আর না মিলাই লেগে তা করুম, সব আল্লাহর ইচ্ছা।
ওখানে আমরা হ্যাঁ
ওই যে বন্ধ একটা ছেলে ফোনে কথা কইছে মা অসুস্থ।
আরে ওদের তুই আর আমি এখন খারিয়া শুনছি না ফুলাটার কথা, এই ফুলাটার কথা কইতাছস না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ছেলেটা অসুস্থ, এই ছেলেটার মা অসুস্থ, ছেলেটা কইতেছে একটা টেহাও নাই। এই ছেলেটারে আমরা যেমন হেল্প করতে। হ্যাঁ হ্যাঁ, আমরা সাহায্য রাত দরকার, আমরা তো
এখন এমনি দিলে তো আবার নিত না, যে কোনো একটা উপায়ে এরা আমরা সাহায্যটা করলে এর মার ইয়ে চিকিৎসাটা ইয়া করতে পারবো।
উপায় দিতে। হ্যাঁ, চালাই দেব
তখন এক কাম কর, ওখানের দিনে তো কেউ কেউ দশ টাকা দেয় না, তখন আমরা মনে করি দুইজন দেখি এর ফাঁসে গিয়ে আমরা দাঁড়াই, আজ আই দেখি দেখি।
দেনা। আয়ো আয়ো।
আমি টেহা টুহানি পাই আর মিলানি জানি দিকা লই। আচ্ছা এখন রাখে দেয়। হ্যাঁ হ্যাঁ আল্লাহ আল্লাহ করো আর আল্লাহরে ডাকো, আমি দেখতাছি। মোবাইলটা তো বিক্রি করে এলাম, আর কিতা করুম দেখি মোবাইলটা বিক্রি করে যা হয়ে যা তো বেসন যায়, পরে চিকিৎসাত লাগাম না, আল্লাহ তো বাসা।
তো মোবাইল বে চালাইতা,
ও ভাই বিচালাম ভাই,
এই মোবাইলটা আমার দরকার আছে।
ভাই মোবাইলটা বিক্রি করলাম।
কত
কত
মোবাইলটা আপনারা যতই দিন, আমার মা ভাই অসুস্থ, জি হসপিটাল,
অসুস্থ? মোবাইলটা তো সুন্দর আছে, মোবাইলটা আমার লাগবো, অনেক সুন্দর মোবাইল। মোবাইল বেঁচে লাইতা?
জি বিচালাম ভাই।
তে তে তুমি এটা তোমার মা অসুস্থ যে কত টাকা লাগে,
আমার চেহারা লাগে ভাই পঞ্চাশ হাজার,
তো এটা তুমি পঞ্চাশ হাজার বেচতে পারবা?
যতই দেয় না আপনারা আমার, আমি দিচ্ছি আমার মার চিকিৎসা করাবো।
তাহলে এটা আমি আমি এটা পাঁচ হাজার টাকা দিয়ে নিবো মোবাইলটা, এটা আমার দরকার।
মোবাইল এটা আমি নেবো ভাই, পাঁচ হাজার না আট হাজার টাকা তুমি,
তাহলে আপনারা খুশি,
আট হাজার তুমি।
কি আট হাজার টাকা দিবা আমি?
আমার মোবাইল এটা আমার পছন্দ হয়েছে।
এটা আমি বিশ হাজার হইলে আমি এটা নিবো, কিন্তু এটা মোবাইলটা আমার দরকার।
তুমি কত দিবা?
আমি বিশ হাজার টাকা দিব এটা,
আমি পঁচিশ হাজার দেবো, পঁচিশ হাজার দাও, পঁচিশ হাজার দেবো।
তুমি পঁচিশ হাজার দিবা, তা আমি তিরিশ হাজারই দিব।
হ্যাঁ,
আপনারা খুশি হন।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ধরো হাত ধরো তুমি, পঁয়ত্রিশ হাজার তুমি ধরো।
পঁয়ত্রিশ হাজার না, আমি এটা চল্লিশ হাজার ধরো তোমার মধ্যে আমি চল্লিশ হাজার টাকা দিব, আমি চল্লিশ হাজার টাকা দিব।
হ্যাঁ, চল্লিশ হাজার না, পাঁচচল্লিশ হাজার টাকা তুমি, পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা তুমি।
হ্যাঁ পাঁচচল্লিশ দিবা?
হ্যাঁ,
দেও মোবাইল আমার দেও তুমি, ইলার ইলার মোবাইলের ইলার আতো দেও, দেও ধরো আমি তোমার এই মোবাইল পঞ্চাশ হাজার টাকা দিব, ধরো পঞ্চাশ হাজার।
কেন তোমাকে না, দাও, যাও পঞ্চাশ হাজার টাকা দিল।
আচ্ছা
এই মোবাইলটা আমার দরকার, আমার অক্ষরে বেশি দরকার এলেছি।
তুমি তোমার মায়ের জন্য আমি দিয়েছি মোবাইল ছাড়াই চিকিৎসা হতা।
আচ্ছা যাক ভাই, আপনারা আল্লাহ বাঁচাক, আমার যত সাহায্য করছেন।
এমনি দিয়ে দিছ, তাহলে আমিও এই মোবাইল নিতাম না, আমিও ওরা এমনি আমি এমনি দিয়ে দিলাম।
এমনি দিয়ে দিছি। হ্যাঁ
যাও তুমি মোবাইল না, তোমার আবার মোবাইল দরকার লাগবো, তোমার ফোনটো নাই তো, তুমি টাকাটি যাও লইয়া তোমার মায়ের গিয়ে চিকিৎসা করো।
হ্যাঁ
আচ্ছা, তা আপনি আমার লাগে দোয়া করুন, আপনার লাগে আমিও দোয়া
যাও যাও
যাও যাও
করুম
তুমি গিয়া চিকিৎসা করো।
যাও, দয়া করে দিছি।
আপনাদের।
এ বুঝে মার বেদন।
দিতেছি ভাই, তো ফোনই ধরতেছে না। আমার মেডিকেল দিয়ে এলাম, দিয়ে এত
রে
ভাই তোমার আমি ফোন দিতেছি, তুমি ফোন ধরো না। রে
ও ফোন ধরছি না, হয়তো আল্লাহর রহমতে টেহা তো মিলাইছি, টেহা মিলাইছি।
ভাই, তুমি টিয়া মিলাইছো কই থেকে?
দুজন মহান ব্যক্তি আমার খানদন দিকা আল্লাহর রহমতে খানদন দিকা সাহায্য করে গেছে।
হুম
আমি কইছিলাম মোবাইলটা বিক্রি করে এলাম, পরে কয় দুজনে কয়ে সেটা মোবাইল পঞ্চাশ হাজার দুজনে দাম কইছে, কয়ে সেটা টেহাও দিছে, টেহা দিয়ে আবার মোবাইলে ফিরে দিলাইছে।
হুম
দিয়ে সেটা কইছে তোমার মার চিকিৎসা তুমি কি করো।
মহান ব্যক্তি তো খুব ভালো মানুষ, শিলিগুড়ি এক লাখ টাকা দিলাইছে তোমারে।
দুজন মহান ব্যক্তি এরকম ভাবে আমার সাহায্য করে দিয়ে গেছে।
তাড়াতাড়ি আও, আমার মেডিকেল দিয়েছি, আমার অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি।